অনেকে বলে এটা খায় বড় হয় না, আর 2 নাম্বার হচ্ছে বলছে কোয়ালিটি ওটার মতো দেখতে হবে না। তাই আমি যদি এটা বাজারে নিয়ে যাই কেউ চিনতে পারবে যে এটা আমার ছোট মেশিনে হয়েছে নাকি বড় মিলে হয়েছে?
না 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 না, চিনতে পারবে না, না
একদম অবিকল ফিড আসছে না।
অবশ্যই
তো আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। এবং বর্তমান খামারিদের লসের অন্যতম কারণ অধিক মূল্যে ফিড খাওয়ায় শেষ পর্যন্ত হিসাব নিকাশে মাইনাস হয়ে যায়।
মাইনাস হয়ে যাবে। হ্যাঁ
15 বছর ধরে ব্যবসা করছেন, ওনার আরো অনেক ব্যবসা রয়েছেন, আসছেন পঞ্চগড় থেকে। আপনারা যারা উদ্যোক্তা একটু বুদ্ধিমান না হলে হয় না, একটু চালাক না হলে হয় না। আপনি যদি অন্যের কথায় চলেন, কান নিয়ে গেছে ছিলে, সেভাবে যদি চলেন আসলে আপনাকে দিয়ে আসলে বিজনেস করা বা উদ্যোক্তা হওয়া একটু কঠিন হবে। যে এটা হচ্ছে ফিড বানানোর বই, আর এই পাশে হচ্ছে ফিড বানানোর মেশিন। মেশিন বিভিন্ন ধরনের আছে। তো আমরা এখানে ফিডের অনেকগুলো উপাদান রাখছি। তো দর্শক মণ্ডলী, এটার একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ দিয়ে আসলে দিতে হয়, কম বেশি দিলেও ফিড বের হবে। তো আমার কাছে এই যে মেশিনটা নিচ্ছেন ইনি, আমার মনে হয় অনেক অনেক অভিজ্ঞ সত্যিকারে। আপনার কিসের খামার আছে? মুরগির না?
হ্যাঁ, মুরগির খামার আছে, এটা 15 বছর হবে।
কতদিন হলো খামার করছে? 15 বছর।
হ্যাঁ
এবং আপনি নিজে ফিড খাওয়ান, শুধু পিলেট করেননি?
হ্যাঁ, নিজে বানাই নিজেই খাওয়াই, শুধু প্লেট করিনি। এটা আমরা তো জানি যে বড় বড় কোম্পানিটাই করে, আর আমরা মনে করতে পারবো না।
আচ্ছা জি। তো এখন এই যে আমি আপনার সাথে এর আগেও কথা বললাম, পিলেট করে খাওয়ালে একটা মানসিক তৃপ্তি, মুরগির না মানুষের।
মানুষের তৃপ্তি, হ্যাঁ হ্যাঁ, মানুষের তৃপ্তি, হ্যাঁ
অনেকে আবার বলে যে আপনি তো 15 বছর ধরে করতেছেন, মানুষের ভুল ভাঙ্গায় দেবেন।
হ্যাঁ
আমরা যখন নিজেরা খাদ্য তৈরি করতেছি তখন হিসাব করে দেখা যাবে যে বস্তা প্রতি আমাদের 1000 টাকা বা এরকম সাশ্রয় হবে।
হ্যাঁ, সাশ্রয় তো হবেই।
আর যখন আমরা কোম্পানি নিচ্ছি তখন আমাদের যে লাভ, সেই লাভটাই কিন্তু আরেকজন।
লাভটা কোম্পানি খাই ফেলতেছে।
এখন অনেকে বলে যে কোম্পানির ফিড খাওয়ালেই বড় হবে, নিজেরা ফিড বানালে বড় হবে না,
না না না, ওটা ভুল, নিজেরটাই ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ, নিজেরটাই ভালো হয়, এটা একদম পরীক্ষা করা, এবং যারা সারা বাংলাদেশে খাদ্য বানায় খাওয়ায় সবাই এটা জানে।
ওনার যে কথা, সে কথা স্পষ্ট করে বোঝার চেষ্টা করবেন, এতে খামারিদের উপকার হবে, আমাদের দেশের উদ্যোক্তাদের উপকার হবে। আমার পিলেট করা লাগবে তাও বিষয় নয়, পিলেট যে করতে হবে তাও বিষয় নয়, বিষয় হচ্ছে আমার উপাদান সহ যদি আমি মুরগি, হাঁস, গরু, ছাগলকে খাওয়াতে পারি তো অবশ্যই বড় হবে,
হ্যাঁ, সেটা যেভাবেই খিলান, প্লেট করতে পারলে ভালো, মানুষের তৃপ্তি পায়, এই এই আর কি।
তৃপ্তি পাই, তাই না?
খাইলেই হইলো, খাইলেই হইলো।
15 বছরের অভিজ্ঞ উনি। ওনার সাথে আরো সব বন্ধুরা আসছেন, এই যে 3 বন্ধু আসছেন এবং নিলেন 3 রোলার।
হ্যাঁ, আমরা তিন বন্ধু আসছি।
আগে এসে বলছেন যে 3 বন্ধু 3 রোলার নিব।
হ্যাঁ,
তো যাই হোক, এই 3 রোলার আমাদের যে পিলেট বের হয়, পিলেট যে বাজারে বিক্রয় হয়, মানে যে রকম পিলেট বিক্রি হয় সেরকমই বের হয়।
তারপরে আপনারা বলেন যে ওই প্লেট খেয়ে বড় হবে না, কোম্পানির প্লেট খাওয়ালে বড় হবে, এটাও ভুল।
এটা ভুল।
তিনজন, উনি নিজেও বিজনেস করেন, ওনার লেয়ার মুরগি আছে, কিন্তু কোম্পানির খাওয়ালেই হবে তা নয়, বরং এটা খাওয়ালে আরো বেশি ভালো হবে।
আমরা সবাই
ঠিক তো আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। এবং বর্তমান খামারিদের লসের অন্যতম কারণ হচ্ছে অধিক মূল্যে ফিড খাওয়ায় শেষ পর্যন্ত হিসাব নিকাশে মাইনাস হয়ে থাকে।
মাইনাস হয়ে যাবে। হ্যাঁ
15 বছর ধরে ব্যবসা করছেন, ওনার আরো অনেক ব্যবসা রয়েছেন। আসছেন পঞ্চগড় থেকে, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন, আমার বাসা পঞ্চগড়ে।
পঞ্চগড়ে।
হ্যাঁ,
তো যাক আলহামদুলিল্লাহ। তো আর কথা বাড়াবো না, আমরা এখন এখান থেকে একটা নির্দিষ্ট অনুপাতে দিব। এটার একটা পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ যদি মেনটেন নাও করি তাও এটা বের হবে। তো এখানে পার্সেন্টেজ আছে যে আমরা হচ্ছে ভুট্টা গুঁড়া এটা 30%, তারপরে খৈল গুঁড়া হচ্ছে 38%, ফিশ মিল 15%, তারপর ব্লাড মিল এটা হচ্ছে 7%, বোন মিল 2.5% এবং এখানে আরও সব ভিটামিন প্রিমিক্স দেওয়া আছে খুব কম পরিমাণে 0.25%। তো এই পার্সেন্টেজ না হলেও মুরগি বড় হবে, শুধু আপনার ভুট্টা খাওয়ায় বড় হবে, কিন্তু তার সঠিক পুষ্টিগুণ দরকার হলে আমরা ভিটামিন প্রিমিক্স বা এটা যুক্ত করতে পারি। তো আমরা এখান থেকে একটা নির্দিষ্ট অনুপাতে বা একটা নির্দিষ্ট পরিমাণ আমরা এগুলা নিচ্ছি। ঠিক আছে, শুরু করা হোক। সিয়াম আসো, তুমি আসো, তুমি আসো। ভুট্টা গুঁড়া দাও, ভুট্টা গুঁড়া 30% মোটামুটি দাও। আরেকবার দাও, আরেকবার দাও, ব্যাস। এটা যদি দাও তিনবার, ওটা দাও, দাও এক আরো বেশি নাও, বেশি নাও, হ্যাঁ দাও, দাও, এটাও দাও, দাও, এটাও দাও, একটু লবণ দিয়ে দাও, ঠিক আছে। আর থাকলো এই ভিটামিন প্রিমিক্স,
ওগুলা ভুট্টা করে দেন
এটাও দিলাম,
না, ওই যে ভাঙ্গাটা।
ভাঙ্গাটাও দিলাম। হ্যাঁ, এখন একটা আমরা এখানে বাইন্ডার হিসেবে ব্যবহার করতে পারি। অনেক সময় আমরা যেটা হচ্ছে চিটাগুড় সেটাও ব্যবহার হয়, আবার তেল ব্যবহার হয় এবং পানিও ব্যবহার হতে পারে। তো সেটার পরিমাণ 2% বা 3% দিলে কোয়ালিটি আরও সুন্দর হবে। তো একটু তেল দিয়ে দাও ওর মধ্যে, কোয়ালিটি তেল দেওয়ার মাত্র এটা টেকসই হবে অনেক ভালো। এখন কত পার্সেন্ট দিবেন এটাই কথা। হয়েছে হয়েছে। আমাদের এই মিক্সার করা রেডি। মিক্সার করার পরে আমরা আমাদের এই মেশিন চালু করে রোলারটা ঠিক করে নেব। রোলার
সেলাইটা থাকবে ওই যে সেলাইটা।
এই ব্লেড যদি উপরের দিকে তুলে দেন আরো ছোট কাটবে, যত ছোট চান তত ছোট হবে।
এই বিলেটটা ডাইসের সাথে বাজা লাগবে,
এই যে এটা ডায়া, এই ডায়া মানে গোল যেটা, এটা চেঞ্জ করতে গেলে আপনার ডাইস চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
আর এর সাইজ যদি ছোট করতে চান, যে এই সাইজে এরকম ছোট করবেন, তাহলে ওই ব্লেড উপরে তুলে দেওয়া লাগবে। প্রয়োজনে ওটা মডিফাই করে ওর সাথে লাগায়ে ছোট একটা করে, যত জিরো চান তত জিরো হবে।
ওটা বেঁকে দেওয়া যায়।
এটাও যদি জিরো করে তো আপনি যেরকম জিরো চান সেরকম পাবেন। এই যে আমরা যে ফিড বের করলাম, এটা মাছের ফিড বা আপনার হচ্ছে গরুর ফিড, বাজারে যে ফিড বিক্রয় হয় এটা এবং এটা কোনো চিনার উপায় আছে?
খুব সুন্দর। না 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 না
হ্যাঁ, তাহলে দুটা এক আমাদের প্রোগ্রাম। এক নাম্বার হচ্ছে অনেকে বলে এটা খায় বড় হয় না, আর দুই নাম্বার হচ্ছে বলছে কোয়ালিটি ওটার মতো দেখতে হবে না। তাই আমি যদি এটা বাজারে নিয়ে যাই কেউ চিনতে পারবে যে এটা আমার ছোট মেশিনে হয়েছে নাকি বড় মিলে হয়েছে?
না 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 না, চিনতে পারবে না। না,
একদম অবিকল ফিড আসছে না?
অবশ্যই
তো অনেকাংশে বলা যেতে পারে যে ওখান থেকে ভালো হয়েছে, তাই না?
অবশ্যই।
ফিনিশিং কোয়ালিটি।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা। আর একটা গ্যারান্টি যেটা আমি এটা দিতে পারবো না যেহেতু আমার ফার্ম নাই, আপনি কি এই গ্যারান্টি দেন যে উপাদান ঠিক হলে মুরগি অবশ্যই বড়
হ্যাঁ, ওটা পানি দিয়ে গুলাই খেলেও হবে, ওর ভিতরে যাইলেই হইল।
হবে, তাই না?
হ্যাঁ,
তো এটা কেন বলে যে আপনার ওই ফিট খাওয়ায় বড় হয় বা আর একটা খাওয়া বড় হয়?
ব্যবসার জন্য বলে।
তাই তো পরিষ্কার কথা দর্শক মণ্ডলী, এখন আপনারা যারা উদ্যোক্তা একটু বুদ্ধিমান না হলে হয় না, একটু চালাক না হলে হয় না।
হ্যাঁ।
আপনি যদি অন্যের কথায় চলেন, কান নিয়ে গেছে ছিলে, সেভাবে যদি চলেন আসলে আপনাকে দিয়ে আসলে বিজনেস করা বা উদ্যোক্তা হওয়া একটু কঠিন হবে। তো একটু বুঝে শুনে চলেন, যেটা সঠিক সেটা গ্রহণ করার চেষ্টা করেন, আপনি লাভবান হবেন। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।